সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা তুলা লগ্ন তুলা রাশির মার্চ দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো তুলা লগ্ন তুলা রাশি আপনাদের মার্চ দু হাজার চব্বিশে লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ শুক্র সাত তারিখে সাতই মার্চ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যেখানে সক্ষেত্রস্থ শনি অবস্থান করে আছে। লগ্ন পঞ্চম যোগ পঞ্চমে, সুপারলেটিভ এক্সেলেন্ট একটা অবস্থান, ধর্মকর্ম অধিপতি যোগ। যদিও শনির সঙ্গে যে গ্রহই থাক তার উপর শনির একটা কড়া কারেক্টিভ নজর থাকে, বাট ইভেন then লগ্ন পঞ্চম যোগ একটা বিশেষ রাজযোগ, তার ফল আপনারা অবশ্যই পাবেন। নিজেদের শুভ, সন্তানের শুভত্ব, আর্থিক শুভত্ব, সব দিকে একটা জীবনে অসপিশিয়াস এনার্জি আমরা বলতে পারি। এই শুক্র থার্টি ফার্স্ট মার্চ ট্রানজিট করবে মীন রাশিতে, তার ফল আপনারা এপ্রিলে পাবেন। নবম এবং দ্বাদশপতি বুধ সেভেন্থ মার্চ মীন রাশিতে সঞ্চার করবে, নিচস্থ হবে, রাহুযুক্ত হবে। এইটা হচ্ছে একটা খুব ডিফিকাল্ট এবং ইউনিক ফ্যাক্টর, এটা নিয়ে আমি আলোচনা করব। টোয়েন্টি সিক্স মার্চ এই বুধ মেষ রাশিতে ট্রানজিট করে যাবে। এখন এই যে শুক্র রাজযোগ করছে আর বুধ নবমপতি ষষ্ঠে চলে যাচ্ছে, এইটা হচ্ছে ক্রস এনার্জি, ক্রস কারেন্টস। তাহলে শুক্র শনির রেজাল্টটা যদি আমাকে পেতে হয় তাহলে আমাকে খেয়াল রাখতে হবে যে মার্কারি রাহু এবং ডেবিলিটেটেড মার্কারি রাহুর এনার্জিটা ড্যামেজিং রোলটাকে আমার মিনিমাইজ করে কন্ট্রোল করে রাখতে হবে। সিক্সথ হাউসে হেলথ রিলেটেড, ট্রাভেল রিলেটেড, বাবার রিলেটেড, কাজকর্ম change, job change, decision related খুব সাবধানতার সঙ্গে কিন্তু ডিসিশন নিতে হবে। দ্বিতীয় সপ্তমপতি মঙ্গল পনেরোই মার্চ কুম্ভ রাশিতে প্রবেশ করবে শনির আড্ডায়, যেখানে শুক্র প্রবেশ করছে সেভেন্থ মার্চ। তো এই পঞ্চমভাবে মঙ্গলের প্রবেশটা আবার another challenge, another type of complexity. মঙ্গল সবসময় পঞ্চমভাবে একটা উৎপীড়ন করে, ট্রাবল মেকার।
ডিফিকাল্টি ক্রিয়েট করে। এবং এই আইডস অফ মার্চ হিস্টোরিক্যালি একটা ইম্পর্টেন্ট ডেট। রোমান সাম্রাজ্যের সম্রাটকে পথের ধারের গণৎকার বলেছিলেন beware the Ides of March. উনি কথাটা কান দেননি, উপেক্ষা করেছিলেন, তার পরিণতি is history. তো এই ফিফথ হাউসের মঙ্গল শনিটা is something to watch out for. এইটা কিন্তু একটা চ্যালেঞ্জ। তবে মঙ্গল শনির যে ইনফ্লুয়েন্সটা, ডিসিপ্লিন অ্যান্ড অ্যাকশন বা discipline in action, control in action, এটাকে যদি আমরা ফলো করে চলতে পারি অবশ্যই এটা দারুণ রেজাল্ট দেবে। আপনাদের সপ্তমে বৃহস্পতি অবস্থান করে থাকছে, সিক্সথে রাহু, টুয়েলথে কেতু নক্ষত্র সঞ্চার করছে ফোর্থ মার্চ, চিত্রা নক্ষত্র ত্যাগ করে হস্তায় প্রবেশ করবে, তার জন্য আলাদা ভিডিও উপস্থাপনা করা আছে, দেখে নেবেন ফলাফল। এবং এই কেতুর নক্ষত্র পরিবর্তনের জন্য সিদ্ধগুরুরা বিশেষভাবে in combination with seventh and eighth March Shivratri পিতৃ অ্যাসেনশনের কথা বলছেন, যেটা নিয়েও আমরা আলাদা ভিডিওতে আলোচনা করব। একাদশপতি রবি ফোরটিন্থ মার্চ অবধি কুম্ভে থাকছে। কুম্ভে কুম্ভ Aquarius is becoming a hot spot. তো ওই ফোরটিন্থ মার্চ অবধি ওখানে একটা রবির অবস্থান, রবি চলে যাবে, ঢুকবে মঙ্গল, একটা রিলে রেসের মতো, ব্যাটন পাসিংয়ের মতো হবে। তো ফোরটিন্থ মার্চ রবির মীন রাশিতে প্রবেশ, রাহুযুক্ত হওয়া, কর্মস্থানে কিছু বস সিনিয়রদের সঙ্গে কিছু কনফ্লিক্ট এবং নিজের নাম যশ নিয়ে সমস্যা, বড় ভাই বোনদের সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে। এই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। First and second March twenty twenty four তুলালগ্ন তুলারাশি, বিশেষভাবে ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে স্বীকৃতি, মান সম্মান বৃদ্ধি, নতুন কর্মপ্রাপ্তির যোগ, সন্তানের জন্য শুভ এবং নিজেদের অনেক দিনের এফার্ট, হোমওয়ার্ক, পুরুষাকারের একটা ফলাফল পাওয়ার সময়। Third and fourth March twenty twenty four তুলালগ্ন তুলারাশি বিশেষভাবে সাবধান থাকবেন। মন মানসিকতা উদ্ভ্রান্ত থাকবে, বিভ্রান্ত থাকবে, একটা ক্ষোভ বিদ্বেষ জন্মাতে পারে ওয়ার্ক রিলেটেড এরিয়ায়। সেখান থেকে কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল প্ররোচনায় একটা কর্মক্ষেত্রে আননেসেসারি কমপ্লিকেশন তৈরি হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি হতে পারে।
Fifth and sixth March twenty twenty four তুলালগ্ন তুলারাশি, বিদেশ ভ্রমণ, কর্মসূত্রে কিছু প্রাপ্তি, বিশেষভাবে নেটওয়ার্কিং, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রাপ্তি, হায়ার এডুকেশনে বিশেষ শুভ লাভ। Seventh and eighth March twenty twenty four তুলালগ্ন তুলারাশি, মন মানসিকতার মধ্যে চরম উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা থাকবে, সেটাকে একটু কন্ট্রোলে রাখবেন। তাছাড়া অভূতপূর্ব আর্থিক যোগ, আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা, গৃহ ক্রয়ের সম্ভাবনা, ব্যবসায় উন্নতির সম্ভাবনা, নতুন করে কিছু ব্যবসা শুরু করার সম্ভাবনা। Ninth and tenth March twenty twenty four তুলা লগ্ন তুলা রাশি, একটা আমোদ প্রমোদ বিনোদনের একটা পরিবেশ, বিশেষভাবে কিছু আনন্দ উৎসব, স্বীকৃতি, উপহার পাওয়া, পুরস্কার পাওয়া, নানানভাবে নানান দিক দিয়ে প্রাপ্তির একটা যোগ দেখা যাচ্ছে। সন্তানের জন্য অত্যন্ত শুভ। ইলেভেন্থ অ্যান্ড টুয়েলথ মার্চ আপনাদের খুব সাবধান থাকতে হবে, বিশেষভাবে মন সেন্টিমেন্টাল, আবেগপ্রবণ এবং হঠকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য উন্মুখ থাকবে, একেবারেই প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা মনের মধ্যে থাকবে না। এই জায়গাটা বি ভেরি কেয়ারফুল। কোনো কর্ম পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন না, দূর ভ্রমণের সিদ্ধান্ত নেবেন না। দূর ভ্রমণের ক্ষেত্রে ভ্রমণ বিভ্রাট হওয়া, নানান রকম সমস্যা থাকবে। থার্টিন্থ অ্যান্ড ফোরটিন্থ, তেরো আর চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশির কর্মসূত্রে বিদেশ ভ্রমণ, কর্মক্ষেত্রে বিশেষ শুভ পরিবর্তনের যোগ, বিবাহ স্থির হওয়ার যোগ দেখা যাচ্ছে। পনেরো আর ষোলো, ফিফটিন্থ অ্যান্ড সিক্সটিন্থ, কর্মক্ষেত্রে কিছু জটিলতা, বৈষয়িক ক্ষেত্রে কিছু শুভ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা, মায়ের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা। সতেরো আঠেরো উনিশ বিশেষভাবে আপনাদের জন্য শুভ যোগ, কর্ম এবং উচ্চ বিদ্যার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। কুড়ি এবং একুশ, twentieth and twenty first March twenty twenty four তুলালগ্ন তুলারাশি, কর্মস্থানে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি, সুখ্যাতি, প্রতি পদ প্রতিষ্ঠা, একটা ওভারঅল স্ট্যাটাস বৃদ্ধি এবং বিশেষভাবে কিন্তু নিজেদের একটা নেতৃত্বের জায়গায় পৌঁছানোর একটা সম্ভাবনা। বাইশ তেইশ চব্বিশ দু হাজার চব্বিশের মার্চ তুলালগ্ন তুলারাশি, মন মানসিকতার মধ্যে অহংকার, ডমিনেটিং একটা অ্যাটিটিউড থাকবে, সেখান থেকে মানুষের সঙ্গে বিবাদ এবং সমালোচনার সম্মুখীন হতে পারেন। তবে কর্মসূত্রে বিশেষ আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। পঁচিশ আর ছাব্বিশ দূর ভ্রমণে বিভ্রাট, আকস্মিকভাবে কিছু অর্থ ক্ষয় হওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধান থাকতে হবে। মায়ের চিকিৎসা বিভ্রাট হওয়ার সম্ভাবনা। মায়ের কোনো চিকিৎসা রিলেটেড কোনো মেজর ডিসিশন নিতে হলে অবশ্যই সেকেন্ড ওপিনিয়নের জন্য অপেক্ষা করবেন। সাতাশ, আঠাশ, উনতিরিশ তুলালগ্ন তুলারাশির আবার তিনটে শুভ দিন। নানান রকম সুখ সমৃদ্ধি, পদ প্রতিষ্ঠা, সন্তানের জন্য বিশেষ শুভযোগ দেখা যাচ্ছে। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন মন মানসিকতার মধ্যে বিশেষ চাঞ্চল্য থাকবে, একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা। কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু নিজের বুদ্ধিতে নেবেন না, অবশ্যই প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। দু হাজার চব্বিশের মার্চ তুলালগ্ন তুলারাশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সিক্সথ হাউসে বুধ এবং রাহু, শরীর স্বাস্থ্য নিজেদের এবং বাবার, দূর ভ্রমণ এবং কর্মক্ষেত্রে নানান রকম মিস স্লিপ, ভুলভাল হওয়া, ল্যাক অফ কনসেন্ট্রেশন, ছাত্রছাত্রীদের সিলি মিস্টেক, আমাদেরও সিলি মিস্টেক, এই জায়গাতে কিন্তু বিশেষভাবে আমাদের সাবধান থাকতে হবে। সেভেন্থ অ্যান্ড এইটথ মার্চ মহাশিবরাত্রির তিথি, আমরা বিশেষ সাধনা করব, সেই নিয়ে ভিডিও আলাদা উপস্থাপনা হবে, যাতে আমরা দেবাদিদেব মহাদেব ভগবান মহামৃত্যুঞ্জয়ের কৃপাপাত্র হয়ে উঠতে পারি, যাতে শিবতত্ত্বের যে দিব্য জ্যোতি, দিব্য প্রকাশ, দিব্য হিলিং এনার্জি আমরা আবাহন করে আমাদের জীবনে, আমাদের অস্তিত্বে সেটাকে স্থাপন করতে পারি, প্রবাহিত করতে পারি এবং ধারণ করতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।